আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে Qurani Surar Fazilat। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবগত আছেন, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি কুরআনুল করিম ফুরকানুল হামিদের যে সকল সূরা রয়েছে, আমরা অবগত আছি কুরআনে পাকের মধ্যে সর্বমোট একশো চোদ্দোটি সূরা রয়েছে। এই একশো চোদ্দোটি সূরা নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করি এই অনুষ্ঠানের মধ্যে। আজকেও ব্যতিক্রম হবে না, আমরা বিভিন্ন সূরার বিভিন্ন তথ্য উপাত্ত জানার চেষ্টা করব, বিভিন্ন রকম তথ্য জানব, বিভিন্ন রকম ইলমে দিন আমরা অর্জন করব। আমরা এই অনুষ্ঠানের মধ্যে সাধারণত কোরআনে পাকের সূরা নিয়ে আলোচনা করি, ওই সূরাগুলো কোথায় অবতীর্ণ হয়েছে, অবতীর্ণের স্থান, পাশাপাশি এই সূরা এর মধ্যে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে তা জানার চেষ্টা করি। পাশাপাশি এই সূরার যে নামকরণ করা হয়েছে, নামকরণের ইতিহাস, কারণ আমরা জানার চেষ্টা করি, আর জেনে থাকি। পাশাপাশি এই সূরার আলোচ্য বিষয় কি, কুরআনে পাকে যে সূরা অবতীর্ণ হয়েছে এই সূরার আলোচ্য বিষয় কি, এই সূরার মধ্যে কি কি আলোচনা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য কোন হুকুম আহকাম নাজিল করেছেন, কোন বিষয়টি এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে, উল্লেখ করা হয়েছে, এই সকল বিষয় আমরা জানার চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ তাআলা এই সকল বিষয় জানবো। আজকেও আমরা দুইটি সূরা নিয়ে আলোচনা করব, কুরআনে পাকের খুবই চমৎকার দুইটি সূরা, এই সূরা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আলোচনার শুরুতে আসুন আমরা আমাদের প্রিয় নবী রাহমাতুল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করে নিই। দর্শকবৃন্দ, একটি বিষয় হয়তো আপনারা লক্ষ্য করেছেন, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেল বাংলার যে সকল অনুষ্ঠান আমরা দেখে থাকি, প্রত্যেকটি অনুষ্ঠানের শুরুতেই দুরুদে পাকের ফজিলত বর্ণনা করা হয়। কেন বর্ণনা করা হয়? এর পিছনে অবশ্যই কারণ আছে। কেননা আমাদের একটা ফিতরাত, আমাদের একটা বিষয় এরকম মানুষের, যে মানুষ যেই বিষয়টি যত বেশি শুনে ওই বিষয়ের প্রতি তার গুরুত্ব ধাবিত হয়। যে বিষয়ের ফজিলত আমরা যত বেশি শুনব ওই বিষয়ের প্রতি আমাদের ভালোবাসা তত বেশি বৃদ্ধি পাবে। তো আমাদের অন্তরের মধ্যে দুরুদে পাকের ভালোবাসা বৃদ্ধি করার লক্ষ্যে আমরা যেন বেশি বেশি দুরুদে পাক পাঠ করার প্রতি উদ্বুদ্ধ হই, এই লক্ষ্যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের অনুষ্ঠানগুলোর শুরুতে দুরুদে পাকের ফজিলত বর্ণনা করা হয়, দুরুদে পাকও পাঠ করা হয়। তো একটি চমৎকার দুরুদে পাকের ফজিলত আমরা অনুষ্ঠানের মধ্যে শুনব ইনশাআল্লাহ তাআলা। আর পাশাপাশি নিয়ত করব যে আমরাও দুরুদে পাক অধিকারে পাঠ করব। রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক এক হাজার বার দুরুদে পাক পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মারা যাবে না, ইন্তিকাল করবে না, দুনিয়া থেকে বিদায় নেবে না, যতক্ষণ না সে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে থাকার স্থান দেখে না নেয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই যে দুরুদে পাক পাঠ করার ফজিলত আমরা শুনলাম, তো আসুন না নিয়ত করে নিই আমাদের দ্বারাও যত বেশি দুরুদে পাক পাঠ করা সম্ভব হবে আমরাও তত বেশি দুরুদে পাক পাঠ করব ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠান দেখছি Qurani Surar Fazilat, আর এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি কোরআনে পাকের সূরা নিয়ে আলোচনা করার জন্য। আজকে কোরআনুল করিম ফুরকানুল হামিদের দুইটি খুবই চমৎকার সূরা নিয়ে আলোচনা করব, আর এর মধ্যে একটি সূরা হচ্ছে সূরা তারিক, জি সূরা তারিক, এবং অপর যে সূরা নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে সূরা আলা। এই দুইটি সূরা নিয়ে আমরা আলোচনা করব, কোথায় অবতীর্ণ হয়েছে, আয়াত সংখ্যা কত, এর নামকরণের ইতিহাস এবং আলোচ্য বিষয় কি, আর এই সূরাগুলো নিয়ে কিছু হাদিসে মুবারাকা রয়েছে, আমরা হাদিসে মুবারাকাও শ্রবণ করার চেষ্টা করব। আসুন অনুষ্ঠান দেখছি, কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মানুষের আমল তার নিয়তের উপর নির্ভরশীল। তো আমরাও ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখব। এই অনুষ্ঠানের মধ্যে যে সকল বিষয় বলা হয় তা মনে রাখব, নিজে আমল করব, অপরের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল। এখানে যে বিষয়গুলো আলোচনা করা হবে, আল্লাহ তাআলা কোন কোন বিষয় আমাদের জন্য দিয়েছেন যেগুলো আমরা করতে পারবো, আল্লাহ তাআলা কোন কোন বিষয় নিষেধ করেছেন, এই বিষয়ের উপর আমরা আমল করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা ভালো ভালো আমরা নিয়ত করে নিতে পারি। দর্শকবৃন্দ, আমরা আলোচনা করব সূরা তারিক এবং সূরা আলা নিয়ে। শুরুতে আমরা আলোচনা করব সূরা তারিক নিয়ে, যেহেতু আমরা একটা ধারাবাহিক সিকোয়েন্স অনুযায়ী আমরা আলোচনা করছি। সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, এভাবে আমরা ধারাবাহিকভাবে বর্ণনা করছি। তো এই হিসেবে আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা শুরুতে সূরা তারিক নিয়ে আলোচনা করব, এরপর সূরা আলা নিয়ে আলোচনা করব। আসুন যাব শুরুতে সূরা তারিক সম্পর্কে তথ্য, বিভিন্ন রকম জ্ঞান অর্জন করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানের মধ্যে আমরা জানব সূরা তারিক কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা তারিকের মধ্যে কয়টি আয়াতে মুবারাকা রয়েছে, সূরা তারিক নামকরণ যে করা হয়েছে, কোথা থেকে নামকরণ করা হয়েছে, কিভাবে নেওয়া হয়েছে, এটা শুনবো। সূরা তারিক সম্পর্কে হাদিসে মুবারাকা শুনবো। জি হ্যাঁ, হাদিসে মুবারাকাও বর্ণিত হয়েছে সূরা তারিক সম্পর্কে। এরপর আমরা সূরা তারিকের আলোচ্য বিষয়গুলো কি কি তা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে সূরা তারিক এটি অবতীর্ণের দিক দিয়ে মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় মুকাররমায় এই সূরা অবতীর্ণ হয়েছে। আর এই সূরার মধ্যে সর্বমোট সতেরোটি আয়াত, একটি রুকু রয়েছে এই সূরার মধ্যে। আর এই সূরার নামকরণ যে করা হয়েছে সূরা তারিক, কোথা থেকে করা হলো আসুন আমরা জানবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। বলা হয়ে থাকে যে ওই নক্ষত্রকে তারিক বলা হয় যেই নক্ষত্র রাতে খুব উজ্জ্বলভাবে আলো দেয় বা অতি উজ্জ্বল থাকে রাতের বেলা, ওই নক্ষত্রকে তারিক বলা হয়। আর রাতে আগত ব্যক্তি, অর্থাৎ রাত্রেবেলা যে ব্যক্তিরা আসে আগমন করে তাদেরকেও আরবিতে তারিক বলা হয়। তো এই মিলিয়ে আমরা জানতে পারলাম সূরা তারিক যে হয়েছে, এই তারিক যে বলা হয় নক্ষত্রকে, আর এই সূরার শুরুর আয়াতে, প্রথম আয়াতে এই শব্দটি এসেছে তারিক, এবং তারিক এর শপথ করা হয়েছে। এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরায়ে তারিক। আমরা জানলাম তারিক অর্থ এমন একটি নক্ষত্র যে নক্ষত্র রাত্রেবেলা খুব খুব চমকায়, খুব উজ্জ্বলভাবে সে চমকাতে থাকে, তো তাকে বলা হয় তারিক। আবার দেখা যায় রাত্রেবেলা যারা আসে, আগত ব্যক্তি, আগন্তুক যারা রয়েছে তাদেরকে বলা হয় তারিক। তো এর সাথে সম্পর্ক রেখে যেহেতু কোরআনে কারিমে তারিক দ্বারা শপথ করা হয়েছে, তো এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরায়ে তারিক। এরপর দর্শকবৃন্দ, আমরা আলোচনা করব এই সূরার যে উল্লেখিত বিষয় কি কি বিষয়ের আলোচনা এসেছে এই সূরার মধ্যে তা আসুন আমরা শ্রবণ করি। আচ্ছা, এর পূর্বে আমরা আসুন হাদিসে মোবারকা শুনি যে সূরা তারিক সম্পর্কে হাদিসে মোবারকার মধ্যে কি এসেছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজ পড়ালেন আর এই নামাজ তিনি সূরা বাকারা এবং সূরা নিসার তেলাওয়াত করেছেন। যখন প্রিয় নবী রহমত আলামিয়ান হুজুর পূর্ণুর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সংবাদ পৌঁছালো যে আমাদের মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাগরিবের নামাজ পড়িয়েছেন এবং সূরা বাকারা এবং সূরা নিসা তিনি তেলাওয়াত করেছেন, যখন এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, জানলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি লোকদেরকে কেন ফিতনার মধ্যে, ফাসাদের মধ্যে, ফিতনার মধ্যে তুমি তাদেরকে ঢেলে দিচ্ছ বা তাদেরকে ফিতনার মধ্যে কেন রাখছো? যে তোমাদের জন্য এই বিষয়টি কি যথেষ্ট নয় যে ওয়াসামাই ওয়া তারিক এবং ওয়াশামসি ওয়া দুহাহা, এই সূরা অথবা এই রকম সূরা পাঠ করো, তেলাওয়াত করো। প্রিয় ইসলামী ভাইরা, এই যে হাদিসে মোবারকা শুনলাম, হাদিসে মোবারকা এই হাদিসে মোবারকার মধ্যে এসেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে বড় সূরা না তেলাওয়াত করে মাগরিবের নামাজের সময় ওয়াসামাই ওয়া তারিক অথবা ওয়াশামসি ওয়া দুহাহা এইরকম সূরা তেলাওয়াত করার জন্য। অপর এক হাদিসে মোবারকার মধ্যে এসেছে হযরত খালিদ আদওয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কবিলায় সাকিফ এর বাজারের মধ্যে দেখলেন এবং তিনি একটি লাঠির সাহায্য নিয়ে দাঁড়িয়েছিলেন। যখন তিনি সাকিফ ওই এলাকার লোকজনের কাছে সাহায্য প্রার্থনা করলেন, তখন আমি তাকে ওয়াসামাই ওয়া তারিক তেলাওয়াত করতে শুনেছি, এমনকি এই সূরা শেষ পর্যন্ত তেলাওয়াত করেছেন। আমি এই সূরাকে জাহেলিয়াতের যুগে, ওই অন্ধকার যুগে আমি এটা তেলাওয়াত, এটা মুখস্থ করে নিয়েছিলাম। যখন আমি ইসলাম কবুল করলাম তখন আমি এই সূরার তেলাওয়াত করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, সূরা তারিক সম্পর্কে হাদিসে মুবারাকার মধ্যে এসেছে সুবহানাল্লাহ, সাহাবায়ে কিরাম কীভাবে কত সুন্দরভাবে কত সুন্দর আন্দাজে সূরা তারিকের ফজিলত বা সূরা তারিক সম্পর্কে বর্ণনা করছেন। সুবহানাল্লাহ, সাহাবায়ে কিরাম এই সূরাকে মুখস্থ করেছেন। আমাদের উচিত আমরা যেন এই সূরা সূরা তারিককে মুখস্থ করি, মাগরিবের নামাজে আমরা তেলাওয়াত করি, অন্য নামাজেও তেলাওয়াত করি, এমনিও তেলাওয়াত করি। আল্লাহ তাআলা আমাদেরকে তেলাওয়াত করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা আলোচনা করব সূরা তারিক এর মধ্যে কোন কোন বিষয়ের উল্লেখ রয়েছে। তো আমরা যদি দেখি তো এই সূরার যে মূল আলোচ্য বিষয়, মূল থিম, তা হচ্ছে মৃত্যুর পর পুনরায় জীবিত করার ব্যাপারে এবং হাসর ও নাসরের ব্যাপারে, হিসাবের ব্যাপারে, আমরা যে হিসাব দিব এবং এর প্রতিদান, হিসাব, হিসাবের প্রতিদান এবং ঈমান আনার ব্যাপারে, ঈমান আনা না আনা, এই ব্যাপারে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। এটা তো একটা মূল থিম, মূল আলোচ্য বিষয়। এছাড়া আরও কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। যেমন এই সূরার শুরু থেকে, অর্থাৎ শুরুর দিকে আসমান এবং রাতের সময় মানে খুব উজ্জ্বল যে নক্ষত্র, ওই নক্ষত্রের কসম, শপথ করে বলা হয়েছে যে প্রত্যেক মানুষের হেফাজতকারী একজন ফেরেশতার নির্ধারিত রয়েছে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তির জন্য প্রত্যেক ব্যক্তির জন্য এক একজন করে ফেরেশতা নির্ধারিত রয়েছে যারা ওই ব্যক্তিকে হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই বিষয়টা আলোচনা করা হয়েছে সূরার মধ্যে। পাশাপাশি এই সূরার মধ্যে লোকদেরকে নিজের সৃষ্টির শুরুর দিকে, অর্থাৎ আমরা যে সৃষ্টি হয়েছি, আমাদের সৃষ্টির প্রথম পর্যায় কী ছিল, আমরা কোথা থেকে দুনিয়াতে এসেছি, কোন পর্যায়ে আমরা, আমাদের অবস্থান কি ছিল, প্রথমে মা বাবা, এরপর আমাদের একটু অস্তিত্ব হওয়া, এরপর রক্তপিণ্ড হওয়া, এরপর মাংসপিণ্ড হওয়া, এরপর ধীরে ধীরে নিজের আকৃতি হওয়া, এরপর আকৃতি বড় হওয়া, এই যে স্টেপ বাই স্টেপ, তো আল্লাহ রবুল আলামিন ওই সৃষ্টির শুরুর পর্যায়গুলো নিয়ে একটু আমাদেরকে চিন্তা ভাবনা করার জন্য বলেছেন। এবং এই ব্যাপারে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রথমবার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে পুনরায় সৃষ্টি করতে পারবেন। এই ব্যাপারে আল্লাহ তাআলা কাদির, আল্লাহ তাআলা সক্ষম, আল্লাহ তাআলা ক্ষমতাবান, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অনেক ব্যক্তি রয়েছে। দর্শকবৃন্দ, এই যে এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা এটা বলেছেন, কেন বলেছেন? আল্লাহ কারিম, আল্লাহ রব্বুল আলামিন কুরআনে পাকের মধ্যে আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তাআলা ক্ষমতাবান। কারণ কি? এমন কিছু লোক আছে, এমন কিছু ধরনের সম্প্রদায় আছে যারা এই বিষয়গুলো মানতে নারাজ, অনেকে বলে যে মানুষ মারা যাবে, ফিনিশ, ভ্যানিশ, আর কোনো অস্তিত্ব থাকবে না, কিসের হিসাব, এই দুনিয়াতে যা আছে সেটাই, আর কোনো নেই। তাদের এইটাকে রদ করার জন্য, তাদের এই বিষয়টা মিথ্যা প্রতিপন্ন করার জন্য, তাদের এই ভুল কনসেপ্টটাকে দূর করার জন্য এই আয়াতে মুবারাকা নাজিল করা হয়েছে যে যিনি সৃষ্টি করতে পেরেছেন তিনি পুনরায় সৃষ্টি করতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এছাড়া এই সূরার মধ্যে আরও কিছু বিষয়ের আলোচনা করা হয়েছে। এই সূরার মধ্যে বলা হয়েছে যে কিয়ামতের দিন আকীদা, আমল এবং নিয়ত প্রকাশ করে দেওয়া হবে এবং ওই সময় মৃত্যুর পর জীবিত হওয়া ব্যাপারে যারা অস্বীকার করবে তাদের কাছে কোনো শক্তি থাকবে না, আর তাদের কোনো সাহায্যকারীও হবে না। আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিবেন, তাদের আযাব থেকে কেউ বাঁচাতে পারবে না। এই বিষয়টা এই সূরার মধ্যে আলোচনা হয়েছে যে কিয়ামতের দিনে আমল, আকীদা, কার কি মতবাদ, মতভেদ রয়েছে, মতানৈক্য রয়েছে, এগুলো সব প্রকাশ করে দেওয়া হবে কিয়ামতের দিন যখন এটা হবে। তো যারা অস্বীকার করেছে আল্লাহ তাআলার পুনরায় জীবিত করতে পারাকে মানুষকে, এটা অস্বীকার করেছে, তাদেরকে ওই দিন তাদের কোনো শক্তিও থাকবে না, তাদের কোনো সাহায্যকারীও থাকবে না, আর তাদেরকে আল্লাহ তাআলার আযাব থেকে কেউ বাঁচাতেও পারবে না। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে আরও যে বিষয় আলোচনা করা হয়েছে তা হচ্ছে আসমান এবং জমিনের শপথ করে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে কুরআনে মাজিদ এটা হাসি মজা করার বিষয় নয়, হাসি মজা করার কোনো বস্তু নয়, হাসি মজা করার মতো কোনো কথা নয়, বরং এটি হচ্ছে হক এবং বাতিলের মধ্যে ফয়সালাকারী, মীমাংসাকারী একটি কিতাব, যা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের হিদায়তের জন্য আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই সূরা শেষের দিকে আলোচনা করা হয়েছে যে কাফিররা আল্লাহ তাআলার যে দিন, অর্থাৎ আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলামকে নিঃশেষ করার জন্য, মিটিয়ে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করেছে, বিভিন্ন রকম যেই তারা কুকর্ম বা কুপরিকল্পনা করেছে, এগুলোর ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে, তাদের খুফিয়া তাদবীরের ব্যাপারে বলে দিয়েছেন, যা তারা নিজেরাও জানতো না। এই বিষয়গুলোর আলোচনা এসেছে সূরা তারিকের মধ্যে। তো চিন্তা করি প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের কি করা উচিত? আমরা কি করছি? আমরা কি ওই সকল লোকের মতো যারা আযাব থেকে রক্ষা পাবে না, আল্লাহ তাআলা পাকড়াও থেকে রক্ষা পাবে না। প্রিয় ইসলামী ভাইরা, যদি আমাদের এমন কোনো কিছু ভুল ধারণা থাকে তা থেকে আমাদের ফিরে আসা উচিত। আল্লাহ রব্বুল আলামিন যে বিষয়গুলো আমাদেরকে দিয়েছেন তা আমাদের গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা সূরা তারিক সম্পর্কে শুনেছি, সূরা তারিক সম্পর্কে আলোচনা করেছি। আমরা এখন সূরা আলা সম্পর্কে শুনব সংক্ষিপ্তভাবে। সূরা আলার মধ্যে কি কি আলোচনা এসেছে আসুন আমরা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি দর্শকবৃন্দ, সূরা আলা সম্পর্কে আমরা আলোচনা করব। সূরা আলা কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা আলা এর মধ্যে কয়টি আয়াত রয়েছে, কয়টি রুকু রয়েছে, সূরা আলার নামকরণ কিভাবে করা হয়েছে এবং সূরা আলার মধ্যে কি কি বিষয়ের আলোচনা এসেছে আসুন আমরা শ্রবণ করি। দর্শকবৃন্দ, প্রথম যে বিষয়টি আমরা জানবো তা হচ্ছে সূরা আলা এটি কোথায় অবতীর্ণ হয়েছে। তাফসীর খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে যে সূরা আলা এটি মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় মুকাররমাতে অবতীর্ণ হয়েছে। আমরা অবগত আছি মাক্কি সূরা যেগুলো মক্কা বা এর আশেপাশে অবতীর্ণ হয়েছে যে সূরাগুলো বা মাক্কি সূরা বলা হয়। তো অবতীর্ণের দিক দিয়ে সূরা আলা এটি হচ্ছে মাক্কি সূরা। আর এই সূরার মধ্যে সর্বমোট উনিশটি আয়াত রয়েছে, নাইনটিন, উনিশটি আয়াত এবং একটি রুকু রয়েছে। দর্শকবৃন্দ, সূরা আলা এর নামকরণ করার ইতিহাস কি, কিভাবে এর নামকরণ আলা করা হয়েছে আসুন আমরা শ্রবণ করি। আলা এই শব্দের অর্থ হচ্ছে উঁচু, উন্নত, উৎকৃষ্ট। তো আলা এই সূরার শুরুতে প্রথম আয়াতে মুবারাকার মধ্যে আলা শব্দটি এসেছে, আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরায়ে আলা। দর্শকবৃন্দ, আসুন আমরা সূরা আলা সম্পর্কে কিছু তথ্য শুনেছি, কয়টি আয়াত, কয়টি রুকু, কোথাও অবতীর্ণ হয়েছে, নামকরণ ইতিহাস। এখন আমরা সূরা আলা সম্পর্কে হাদিসে মুবারাকা শ্রবণ করব। তিনটে হাদিসে মুবারাকা রয়েছে, আসুন আমরা শ্রবণ করি। হযরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর, ঈদুল আযহা এবং জুমার নামাজের মধ্যে সাব্বিহিসমা রাব্বিকাল আলা, হাল আতাকাল হাদিসুল গাশিয়া এই সূরার তেলাওয়াত করতেন, পড়তেন। আর যখন ঈদ এবং জুমা একত্রে আসতো, অর্থাৎ একই দিনেই ঈদের নামাজ হতো আবার জুমার নামাজ হতো, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোনো নামাজের মধ্যে এই সূরার তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। চিন্তা করি, আর চিন্তার বিষয় রয়েছে, মনোযোগ আকর্ষণ বৃদ্ধি করার বিষয় রয়েছে। ঈদের নামাজগুলো অর্থাৎ যেই দিনগুলো দিনগুলোর সর্দার ঈদুল ফিতর, ঈদুল আজহা, জুমা, এই দিনগুলোতে আমার আপনার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সূরা পড়েছেন? সাব্বিহ ইসমা রব্বিকাল আলা এবং হাল আতাকাল হাদিসুল গাশিয়া। তো এই সূরা তেলাওয়াত করেছেন। তো আমরাও যখন সময় পাবো তো আমরা ইনশাআল্লাহ তাআলা এই সূরার মধ্যে বা এই আমলের উপর, এই তরিকার উপর আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরেকটি হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতর বিতর নামাজের অর্থাৎ বেতরের প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করতেন, তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। ভিতরের মধ্যে আমরা আমল পেয়ে গেলাম যে আমরা কোন সূরাগুলো পাঠ করব। প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তিন নম্বর হাদিসে মুবারক হচ্ছে হযরত আলী মুর্তদা শের খোদা কারামাল্লাহু তাআলা ওয়াজহাউল করিম বর্ণনা করেন, নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সূরা অর্থাৎ সাব্বিহ ইসমা রব্বিকাল আলা এই সূরাকে খুব ভালোবাসতেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, চিন্তা করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সূরাকে ভালোবেসেছেন ওর মর্যাদা মাকাম কত বড়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, এখন আমরা শুনব যে সূরা আলা এর মধ্যে কি কি বিষয়ের উল্লেখ রয়েছে, অর্থাৎ কি কি বিষয়ের আলোচনা এসেছে। তো যদি দেখি আলোচ্য বিষয়, তাহলে এর মূল যে থিম, মূল আলোচ্য বিষয় তা হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদ এবং আল্লাহ তাআলার কুদরতের এখানে প্রমাণ দেওয়া হয়েছে, দলিল দেওয়া হয়েছে। তো পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে যা এই সূরার মধ্যে বর্ণিত হয়েছে। যেমন এই সূরার শুরুর দিকে প্রত্যেক প্রকার ত্রুটি, প্রত্যেক প্রকার দোষ থেকে আল্লাহ তাআলা পাক পবিত্র এ বিষয়ে বর্ণনা করার হুকুম দেওয়া হয়েছে এই সূরার মধ্যে, যে আল্লাহ তাআলা পাক পবিত্র, আল্লাহ তাআলা ওই প্রত্যেক প্রকার দোষ ত্রুটি ভুল থেকে আল্লাহ তাআলা মুক্ত, সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলার কুদরত, ওয়াহদানিয়াত, একত্ববাদ এবং ইলম, জ্ঞান এবং হিকমতের দলিল দেওয়া হয়েছে। আর এই দলিলের প্রভাব অর্থাৎ দলিলের বিষয়গুলো এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, এটাকে তো গেল একটা বিষয়, আরও কিছু বিষয় এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে, আসুন আমরা শ্রবণ করি। এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ তাআলার প্রিয় মাহবুব দানায় গুয়ুব মুনাজ্জাহুল আনিগুল উয়ুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কুরআনে মাজিদ মুখস্থ করা সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুরআনে মাজিদ কখনো ভুলবেন না, অর্থাৎ আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই কিতাবকে কুরআনুল মাজিদ ফুরকানুল হামিদকে এত সহজ করে দিয়েছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি ভুলবেন না। সুবহানাল্লাহ। এছাড়া এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনে মাজিদের মাধ্যমে নসিহত করবেন, উম্মতকে বুঝাবেন, উপদেশ দিবেন। এবং এই বিষয়টি বলা হয়েছে যে যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং তার যেই খারাপ পরিণতি, মন্দ পরিণতি থেকে ভয় পাবে, পরিণতির ব্যাপারে ভয় পাবে এবং নসিহত মান্য করবে, এবং যে ব্যক্তি খুবই মানে বদবখত হবে সে এই নসিহত থেকে দূরে পালাবে। অর্থাৎ যারা ভালো হবে তারা আল্লাহ তাআলার থেকে এবং খারাপ কাজ থেকে তারা কি করবে, ভয় পাবে, তারা নসিহত গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে। আর যারা এমনটা হবে না, যারা বদবখত হবে, দুর্ভাগা হবে, একেবারে নিকৃষ্ট হবে, তারা আল্লাহ তাআলা থেকে এবং আল্লাহ তাআলার এই কুদরতি বিষয়গুলো, নসিহত, এগুলো কবুল করা থেকে তারা দৌড়ে পালাবে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও যে বিষয়টি বর্ণনা করা হয়েছে, যে এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে যে ব্যক্তি নিজেকে পাক করে নেবে, পবিত্র করবে এবং আল্লাহ তাআলার নাম নিয়ে নামাজ আদায় করা শুরু করবে এবং দুনিয়ার যে জিন্দেগি রয়েছে এই জিন্দেগিকে আখিরাতের উপরে প্রাধান্য দিবে না, তো সে প্রকৃত সফল, কামিয়াব এবং সে সফলতা অর্জন করবে। সুবহানাল্লাহ। এছাড়া এই সূরার শেষের দিকে বর্ণনা করা হয়েছে যে যে ব্যক্তি নিজেকে পাককারী হয়, পবিত্রকারী হয়, অর্থাৎ যে নিজেকে নিজে পবিত্র করে, সে নিজের মুরাদ অর্থাৎ উদ্দেশ্য পর্যন্ত পৌঁছাবে। সে তার নিজের উদ্দেশ্য, যেই উদ্দেশ্য তার থাকবে সেই উদ্দেশ্য তার সফল হবে, তার আখিরাত খুবই চমৎকার হবে। এবং কোরআনে মাজিদের প্রথমে যে নাজিল হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালামের যে সহিফা, তো এটার মধ্যে তাদের ব্যাপারে লেখা হবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই সংক্ষিপ্ত সময় আমরা দুইটি সূরা, সূরা তারিক এবং সূরা আলা সম্পর্কে শুনলাম। এই সূরাগুলোর মধ্যে আল্লাহ তাআলা কি কি ইরশাদ করেছেন বান্দার জন্য, বান্দার জন্য কি কি হুকুম আহকাম করেছেন, যে বান্দা কি করবে, কি থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা আমাদেরকে উপদেশ গ্রহণকারী বানিয়ে দেখ, আমরা যেন উপদেশ গ্রহণ করে আমরা যেন এর উপর আমলকারী হয়ে যাই। দর্শকবৃন্দ, আজকের আলোচনাতে, আজকের অনুষ্ঠানে সূরা তারিক এবং সূরা আলা সম্পর্কে আমরা আলোচনা শুনেছি, অনেক কিছু জানতে পেরেছি। নিয়ত করে নিই আমরা নিজেরা এর উপর আমল করব, যেগুলো থেকে বেঁচে থাকার জন্য বলা হয়েছে বেঁচে থাকব। আমাদের ঘরের লোক যারা রয়েছে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধুবান্ধব যারা রয়েছে, তাদেরকেও ইনশাআল্লাহ তাআলা এই বিষয়গুলো আমরা জানানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অনুষ্ঠানকে কবুল করুক, এই অনুষ্ঠান থেকে ইলমে দ্বীন শিখছে আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আবারও দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।